এবার গ্যাস সিলিন্ডার আরও সস্তা। নবরাত্রির শুরুতেই সাধারণ মানুষের জন্য বড় উপহার দিলেন কেন্দ্রীয় সরকার। নবরাত্রিতে এবং আসন্ন দীপাবলির আগে মূল্যবৃদ্ধির বোঝা কমাতে একগুচ্ছ পদক্ষেপ নেওয়া হয়েছে। সম্প্রতি জিএসটি কাউন্সিলের বৈঠক বেশ কিছু পণ্যের কর কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে প্রায় নিরানব্বই শতাংশ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পাঁচ শতাংশের জিএসটি সল্লাভের আওতায় এসেছে। একই দিনে উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের জন্য একটি বড় ঘোষণা করা হয়েছে। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কী কী ঘোষণা করা হয়েছে। গ্যাসের দাম কি আরও কমেছে? এই জিএসটি কর কমানোর প্রভাব কি গ্যাসের দামের মধ্যে পড়েছে? সবই বিস্তারিত জানিয়ে দেব। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিত্য নতুন খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় অধীনে আরও পঁচিশ লক্ষ নতুন এলপিজি সংযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। চলতি অর্থবর্ষে অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে এই গ্যাস সংযোগগুলি দেওয়া হবে। এই নতুন সংযোগগুলির ফলে উজ্জ্বলা যোজনার আওতায় মোট গ্রাহকের সংখ্যা দশ পয়েন্ট আটান্ন কোটিতে পৌঁছে যাবে। কি এই যোজনা? এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল দরিদ্র পরিবারের মহিলাদের বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়া। এই স্কিমের অধীনে সংযোগের জন্য কোনো খরচ দিতে হয় না। প্রথম সিলিন্ডারের রিফিল, পাইপ রেগুলেটর এবং গ্যাসের চুলা এসবের খরচ সরকার এবং তেল বিপণন সংস্থাগুলো বহন করে। এই স্কিমের প্রথম পর্বে আটটি সংযোগ দেওয়া হয়েছিল। এরপর দু হাজার একুশ সালে আগস্টে দ্বিতীয় পর্বে শুরু হয়। এই বছর জুলাই পর্যন্ত সারা দেশে দশ পয়েন্ট তেত্রিশ কোটি বেশি এলপিজি সংযোগ দেওয়া হয়েছে। এই প্রকল্পের অধীনে সরকার প্রতিটি গ্যাস সিলিন্ডারে তিনশো টাকা পর্যন্ত ভর্তুকি দেয় এবং বছরে নটি রিফিল করার সুবিধা রয়েছে। নতুন এই পঁচিশ লক্ষ সংযোগের জন্য সরকার ছশো ছিয়াত্তর কোটি টাকা খরচ করবে। এর মধ্যে প্রতি সংযোগে দু হাজার পঞ্চাশ টাকা হিসেবে জমামুক্ত সংযোগের জন্য পাঁচশো বারো পয়েন্ট পাঁচ কোটি টাকা এবং ভর্তুকির জন্য একশো ষাট কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বাকি তিন পয়েন্ট পাঁচ কোটি টাকা অন্যান্য ব্যবস্থাপনার কাজে ব্যয় হবে।